নাগরিক আর মৌলিক অনেক সুবিধা থেকে বঞ্চিত পদ্মার দুর্গম চরবাসী। চিকিৎসা সেবার বাইরে চরের শত শত পরিবার, বেহাল শিক্ষা আর যোগাযোগ ব্যবস্থা। বেতকা ও রাখালগাছি চরে দুই দশকেও বসেনি পুলিশ ফাঁড়ি। অন্তর্বর্তী সরকার গঠনের পর রাজবাড়ীর চরাঞ্চলের মানুষের জীবন মান উন্নয়নে কাজ শুরু করেছে প্রশাসন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
দিগন্তজোড়া সবুজের দাপট, মাথার উপরে যতদূর চোখ যায় বিস্তৃত নীল ক্যানভাস। বলছি রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দুর্গম চরের প্রকৃতির কথা। দেবগ্রাম ইউনিয়নের অন্তর্ভুক্ত বেতকা ও রাখালগাছি চরে বসবাস করা পাঁচ শতাধিক পরিবারের কাছে এই প্রকৃতি মোটেও উপভোগ্য নয়, কেননা মৌলিক সুযোগ সুবিধা সহজে মেলে না এখানে। স্থানীয়দের অভিযোগ, নেই হাসপাতাল বা কমিউনিটি ক্লিনিক। শিক্ষার ভরসা একমাত্র প্রাইমারি স্কুল। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে লেখাপড়ার সুযোগ না থাকায় ঝরে পড়ছে শিক্ষার্থী, বাড়ছে বাল্যবিবাহ।
হয়তো বা দেখা গেল যে অল্প বয়সে হয়তো বিয়ে দিতে হয়, কিংবা অল্প বয়সে ধরেন আমার সাথে মাঠের কাজ চকে কাজ করতে নিয়ে যাইতে হয়।
হাসপাতাল নাই, একটা রোগ ব্যাধি হলে পরে এই গাং পার হওয়া যাবে গেলে মানুষ কত মরেই যায়।
মেয়ের জ্বর, ঠান্ডা, এই গাং পার রোদে পার যাওয়ার আগে ডাক্তারের কাছে।
যা আসা যাওয়াটা কষ্ট হয় একটু, রাস্তা নাই ঘাট নাই।
কৃষিকাজ ও মাছ ধরাই এখানকার মূল পেশা। চরে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কোনো ক্যাম্প বা পুলিশ ফাঁড়ি না থাকায় আতঙ্কে থাকতে হয় পেশাজীবীদের। তার উপর চরের একাংশ পড়েছে ভাঙনের কবলে।
একটা গাড়ি ঘোড়া ভালো মতো আসতে পারে না। এই জায়গা না আসার কারণে আমরা এই জায়গা দশটা ঘর এরকম ভেঙেছে। অন্য মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী আমাদের এই যা কোনো চোরি লোকের কোনো সাহায্য যা পাই না আমরা।
উনি যে সরকার অনেক কিছু দেয়, অনেক কিছু সাহায্য রোধ করে, কিন্তু আমার এই জায়গা দেয় না। আমাদের এই বেতকার চর নাহালগাছি খুব অভাবী সংসার।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর চরের জীবনমান বাড়াতে নতুন প্রকল্পের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমরা ঠিক করেছি যে উপজেলা থেকে যে স্বাস্থ্য কর্মকর্তা আমাদের সেই দেবগ্রাম ইউনিয়নের দায়িত্বে থাকবেন। সার্বিক বিষয়ে আমরা তাদের এই পুরো চরটা আমরা পরিদর্শন করেছি এবং তারা যাতে ভালো থাকতে পারে বিভিন্ন সরকারি যত সহযোগিতা আছে এবং তাদের সাথে নিয়মিত যোগাযোগ করার জন্য আমরা কিছু সরকারি কর্মকর্তাকে সেখানে ট্যাগ করে দিব।
বছর বিশেক আগে বসতি গড়ে ওঠে এই চরে। মূল ভূখণ্ড থেকে চরে নৌপথে যাতায়াতে সময় লাগে গড়ে তিরিশ মিনিট। সন্ধ্যার পর বন্ধ থাকে ট্রলার চলাচল। আমিন বাবু, যমুনা নিউজ।